দর্শক, এ নিয়ে সবশেষ যে পরিস্থিতি, যে বা খবর, সেটি নিয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহিন রহমান। আমরা যাচ্ছি তার কাছে। শাহিন।
ফারুক যেমনটি বলছিলেন, আসলে এই যে এত বিপুল পরিমাণ টাকার যে খোয়া যাওয়ার যে ঘটনাটি, সে ঘটনায় কিন্তু তাদের তিনজনকে, যে তিন ব্যাংক কর্মকর্তা রয়েছেন, কাশীনাথপুর শাখার শাখা ব্যবস্থাপক হাসান বিন হাসান সহ আরও তিনজন যারা রয়েছেন, ক্যাশ অফিসার সুব্রত চক্রবর্তী এবং সেই সাথে রয়েছেন সিনিয়র অফিসার আবু জাফর, তাদের তিনজনকে কিন্তু সাময়িক বরখাস্ত করা হয়েছে। এবং আজকে দুপুরে এই বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন রাজশাহী সার্কেলের অগ্রণী ব্যাংকের জেনারেল ম্যানেজার আফজাল হোসেন। তিনি জানিয়েছেন যে এই ঘটনায় আসলে তাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে যে তারা এই ঘটনার সাথে জড়িত। আসলে কিভাবে টাকাটি কোথায় খোয়া গেছে সেই হিসাব কিন্তু তারা দিতে পারেনি সেই পরিদর্শন টিমের কাছে, যে কারণে তাৎক্ষণিকভাবে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং আইনগত ব্যবস্থা যেটি সেটি নেওয়া হয়েছে। এবং তাদের বিরুদ্ধে তাদের যে অভিযোগ, সেই অভিযোগের কারণে তাদের যে স্বপদ, সেই পদ থেকে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এবং গত বৃহস্পতিবার মধ্যরাতে তাদের আটকের পর গতকাল শুক্রবার বিকেল নাগাদ তাদেরকে Pabna সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাদেরকে সোপর্দ করা হয় এবং সেখান থেকেই তাদেরকে পরবর্তীতে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। তো এখন পর্যন্ত তারা আদালতে কারাগারেই রয়েছেন এবং আগামীকাল এই বিষয়ে আসলে আইনগত প্রক্রিয়া আর কি হয় সেটি আসলে আমরা জানাতে পারবো। এবং এখন পর্যন্ত কেন্দ্রীয় অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয় থেকে একটি অডিট টিম এই বিষয়টি নিয়ে তারা তদন্ত করছে, খতিয়ে দেখছে আসলে কিভাবে এই এত পরিমাণ টাকা লোপাট হলো, সেই বিষয়টি নিয়ে আসলে তারা এখনও বিস্তারিত ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে জানায়নি। তো সব মিলিয়ে আসলে সময় যত যাবে আসলে এই বিষয়টি আরও খোলাসা হবে। ফারুক।
শাহিন, আপনাকে ধন্যবাদ। দর্শক, Pabna থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাহিন রহমান।